আজ গীতা জয়ন্তী, অর্থাৎ আজকের দিনেই কুরুক্ষেত্র রণাঙ্গনে অর্জুনের রথের সারথি হয়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দান করেছিলেন। গীতার অর্থ ত্যাগ। আজকে আমরা যদি চিন্তা করি যে আমরা কি কিছু ত্যাগ করেছি, আমরা অনেকেই বলবো হ্যাঁ, আমরা সংসারের জন্য, পুত্রকন্যার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য কত সময়, কত শ্রম ত্যাগ করেছি। কিন্তু গীতা আমাদের সেই জ্ঞান দান করে যে এগুলো কোনোটাই ত্যাগ নয়, এগুলো শুধুমাত্র কর্তব্য, গার্হস্থ্য জীবনের কর্তব্য। প্রত্যেক আশ্রমের কিছু কর্তব্য আছে, এগুলি শুধুমাত্র কর্তব্য, কিন্তু ত্যাগ নয়। ত্যাগ অর্থ আমরা আমাদের সুখের, আমাদের সমৃদ্ধির, আমাদের সচ্ছলতার একটু অংশ কি আমরা ভগবানকে, কোনো সাধুগুরু বৈষ্ণবকে, কোনো আর্ত দুস্থ ক্ষুধার্ত কাউকে দান করেছি? তবেই তা হয়েছে ত্যাগ। গীতা আমাদের সব প্রশ্নের উত্তর দেয়। আমরা কি খাবো, কি খাবো না, কি পরবো, কি পরবো না, কি বলবো, কি বলবো না, কি করা উচিত, কি করা উচিত নয়, সব শিক্ষাই গীতা আমাদের দেয়। গীতা পড়ার আগে নিয়ম হচ্ছে মঙ্গলাচরণ পড়া আর শেষে মাহাত্ম্য পড়া, নইলে গীতা পাঠের পুণ্য লাভ হয় না বা সুফল হয় না। তো আমি তোমাদের গীতার শ্লোক শোনাই, কিন্তু মঙ্গলাচরণ আর মাহাত্ম্য আমার যেহেতু মুখস্থ হয়ে গেছে, ওটা আমি নিজে পড়ি, তোমাদের রেকর্ডটা আর পাঠাই না। এক মা বলছিলেন যে তুমি তো এগুলো দাও না, তো সেই রোজ রোজ তো এগুলো দেওয়া যায় না, মোবাইল যেহেতু মোবাইলের উপর চাপ পড়ে যায়, তো ওটা আমি আমার নিজে পড়ে নিই রেকর্ড, আর তোমাদের দিই না। কিন্তু আজ যেহেতু গীতা জয়ন্তী, আমি তাই তোমাদেরকে আজকে দেব। কিন্তু শুনতে শুনতে সবারই মুখস্থ হয়ে যায়। আমি যখন প্রথম হরিসভায় গিয়েছিলাম তখন দেখছিলাম সবার মুখস্থ, সবাই না দেখে বলছে, শুধু আমিই পারছি না। এখন আমিও পারি, আমারও মুখস্থ হয়ে গেছে। তাই অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন যে হে কেশব, মন তো চঞ্চল, একে কি করে স্থির করব? ভগবান বলেছিলেন, অর্জুন অভ্যাস করো, অভ্যাসের দ্বারাই সম্ভব। আমরা যদি প্রতিদিন এই মঙ্গলাচরণ আর মাহাত্ম্য শুনতে থাকি বা পড়তে থাকি, তাহলে আমাদেরও সবার মুখস্থ হয়ে যাবে। মাহাত্ম্যের অর্থটাও বলে দিচ্ছি। শ্রী ভগবান বললেন, বন্ধন নেই, মোক্ষ নেই, কেবল নিরাময় ব্রহ্মই সর্বত্র বিরাজমান। অদ্বৈতও নেই, দ্বৈতও নেই, কেবল সচ্চিদানন্দেই সকল স্থান পূর্ণ হয়ে আছে। গীতার সারভূত এই শাস্ত্র হল সকল শাস্ত্রের দ্বারা সুষ্ঠুভাবে সুনিশ্চিত সিদ্ধান্ত।
বেদ শাস্ত্রের দ্বারা ভালোভাবে নিরূপিত ব্রহ্মজ্ঞান এতে বিদ্যমান। আমার দ্বারা কথিত এই গীতা শাস্ত্র বেদের গূঢ় অর্থকে দর্পণের মতো প্রকাশ করে। যে পবিত্র হয়ে ইন্দ্রিয় এবং মনকে বশীভূত করে পাঠ করে, সে সনাতন ভগবান বিষ্ণু স্বরূপ আমাকেই প্রাপ্ত হয়। ভগবান বিষ্ণুর এই উত্তম মাহাত্ম্য গীতা শাস্ত্র পাঠ করলে, শ্রবণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, পাপ বিনষ্ট হয়, মানুষ তাতে ধন্য হয়ে যায়, তার সমস্ত দুঃখ বিদূরিত হয়। মহামুনি ব্যাসদেব অষ্টাদশ পুরাণ, নটি ব্যাকরণ, চারটি বেদকে মন্থন করে মহাভারত রচনা করেছেন। সেই গীতাকেও মন্থন করে গীতা সার রূপ তার অর্থ নিষ্কাশন করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মুখে তা আহুতি রূপে ঢেলে দিয়েছেন। গঙ্গায় প্রতিদিন স্নান করলে মানুষের কলুষ দূর হয়। গীতারূপিণী গঙ্গার জলে একবার মাত্র স্নান করলেই সমগ্র সংসারের মল বিনষ্ট হয়ে যায়। গীতার সহস্র নামের দ্বারা যে স্তবরত্নটি বিরচিত হয়েছে, সেইটি যার হৃদয়ে বিদ্যমান থাকে, অর্থাৎ যিনি মনে মনে তাকে স্মরণ করেন, তাকে বলা হয় তিনি সাক্ষাৎ নারায়ণে পরিণত হয়ে যান। গীতা সম্পূর্ণ বেদময়ী, মনুস্মৃতি সর্বধর্মময়ী, গঙ্গা সর্বতীর্থময়ী এবং ভগবান বিষ্ণু হলেন সর্বদেবময়। যিনি গীতার সম্পূর্ণ একটি শ্লোক, অর্ধ শ্লোক, একটি চরণ অথবা অর্ধচরণও প্রতিদিন পাঠের দ্বারা ধারণ করেন ধারণ করেন তিনি অন্তে মোক্ষপ্রাপ্ত হন। শ্রীকৃষ্ণরূপী বৃক্ষতে আবির্ভূত গীতা অমৃতময়ী হরিতকি মানুষ কেন ভক্ষণ করে না, যা কলির সমস্ত মলকে দেহ থেকে নিষ্কাশিত করে। কলিযুগে গঙ্গা, গীতা, সন্ন্যাসী, কপিলা, গাবি, অশ্বত্থ বৃক্ষ সেবা এবং ভগবান বিষ্ণুর চিহ্নিত তিথি একাদশী, এদের চেয়ে পবিত্রকারী আর কিছুই নেই। গীতাকে সুষ্ঠুরূপে পাঠ করা সকলের কর্তব্য, অন্য কিছু পাঠের আর প্রয়োজনই নেই। সাক্ষাৎ ভগবান বিষ্ণুর মুখপদ্ম থেকে এই গীতার আবির্ভাব হয়েছে। গীতার অধ্যয়ন যিনি করেন তাকে আপদ বিপদ আর ঘোর নরক দর্শন করতে হয় না। হরে কৃষ্ণ, জয় রাধে।